আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ঈদের তো আর বেশি দিন বাকি নেই, তাই ভাবলাম ফ্রেন্ডদেরকে ঈদে দাওয়াত দেওয়ার জন্য একটা ঈদ কার্ড আইডিয়া তোমাদের সাথে শেয়ার করি। ঈদ কার্ডটা আমি ভিন্টেজ পেপারে মেক করব। কি ভাবছো, ভিন্টেজ পেপার তোমার কাছে নেই? আরে চিল, আমার কাছেও কোনো ভিন্টেজ পেপার নেই। তাহলে কিভাবে বানালাম? কফি আর পানি মিক্স করে সেটাতে কাগজ চুবিয়ে শুকিয়ে নিলেই যে ভিন্টেজ পেপার তৈরি হয়ে যায় সেটা তো প্রায় কম বেশি সবাই জানো। হ্যাঁ, এই ট্রিক্সটাই আমি এখানে অ্যাপ্লাই করেছি। আমি কাগজটা কফি পানিতে ডুবানোর আগে এর মধ্যে ডিজাইন করে নিয়েছিলাম। আমার লাস্ট ভিডিওতে একটা আপু কমেন্ট করেছে, আমার নাম নাও please, Atiya please please. Hi Atiya, তোমাকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আর রিকোয়েস্ট, সবসময় আমাকে এভাবে সাপোর্ট করো। কাগজটা পুরোপুরি শুকানোর পর আমি এটাকে একবারে দুমড়ে মুচড়ে একাকার করে ফেলেছি। তারপর সাইডগুলো একটু একটু করে ছিঁড়ে নিলাম। ভিন্টেজ পেপারের অনেক ভিডিও দেখেছি, বাট ভিন্টেজ পেপার দিয়ে ঈদ কার্ড বানানোর আইডিয়াটা মনে হয় আমি প্রথম ট্রাই করেছি। তারপর এই কাগজের পাশগুলো অল্প করে পুড়িয়ে নিলাম। তোমরা এটা বড় কারো হেল্প নিয়ে করতে পারো। আগুনে পোড়ানোর এই কাজটা আমাকেও আমার আম্মু করে দিয়েছে। নিচের দিকটা একটু বেশিই পড়ে গিয়েছিল, কিন্তু আমি জানি তোমরা এটা ঠিক করেই করতে পারবে। তারপর অপর কাগজটি নিয়ে ইজি একটা ওয়েতে একটা খাম বানিয়ে নিলাম। এই তো রেডি হয়ে গেল খুবই অ্যাস্থেটিক একটা ঈদ ইনভিটেশন কার্ড। তারপর এই খামের মধ্যে চিঠিটা ভরে তোমার ফ্রেন্ডকে দিয়ে দাও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।